হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি এই থানচির সে তমাতুঙ্গি যে পয়েন্টটা, ভিউ পয়েন্ট আছে, আমি ওইখানে এখন দাঁড়িয়ে আছি। তো আপনারা যদি দেখেন, এখানে বিভিন্ন পর্যটকরা হচ্ছে এখানে আসেন ঘোরার জন্য। এই জায়গাটা খুব সুন্দর, একদম পাহাড়ের চওড়াই। আসলে না আসলে বুঝতে পারবেন না এত সুন্দর জায়গা যে বাংলাদেশের মধ্যে আছে। তো অনেকে আসছেন, আবার অনেকে এখনো আসেন নাই, হয়তো প্ল্যান করতেছেন। যারা যারা প্ল্যান করতেছেন অবশ্যই আসবেন। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, সুন্দর যে মানে বাংলাদেশে যে এত সুন্দর জায়গা আছে, এগুলো না দেখলে আপনারা মিস করবেন। খুবই সুন্দর জায়গা। তো আপনারা যদি এই থানচিতে আসেন তাইলে এই জায়গাগুলো অবশ্যই দেখে যাবেন, দেখার মতো জায়গা। আমি আপনাদেরকে মানে যতটুকু দেখাচ্ছি হয়তো ক্যামেরার মাধ্যমে এত ভালো আপনাদেরকে দেখাতে পারছি পারতেছি না। তো আপনারা যদি নিজ চোখে দেখেন তাইলে আরো বেশি সুন্দর লাগবে, হয়তো আপনাদের আরো বেশি ভালো লাগবে। তো এখানে আরেকটা ভাগ্যের ব্যাপার হচ্ছে যে এখানে একটা রংধনু আপনারা দেখতে পাচ্তেছেন, আমার ক্যামেরার মধ্যে হঠাৎ ধরা পড়ে গেল। তো আসলে হচ্ছে মানে সবকিছু মিলিয়ে আজকের ওয়েদার এবং এই জায়গাটা মিলে সবকিছু হচ্ছে অসাম। তো আপনারা যারা ভ্রমণ করেন, যারা ট্যুর লাভার আছেন, অবশ্যই অবশ্যই আসবেন। তো দেখার মতো জায়গা, আপনারা এই জায়গাটা হচ্ছে মিস না করে যাবেন না। তো খুবই সুন্দর একটা জায়গা। তো আমি আসছি, আসলে আমার খুবই ভালো লাগছে এসে, ভালো লাগার জায়গা থেকে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।